শিক্ষা সাগর সম্মান দেওয়া হচ্ছে স্কুল প্রিন্সিপালসদেরকে, আর রাষ্ট্রীয় শিক্ষক সম্মান দেওয়া হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টেটের কিছু সিলেক্টেড এডুকেটার্স।
আহ, কতগুলো স্কুল এখানে এসছে আপনাদের?
আমাদের টোটাল স্কুল এসছে নিয়ার অ্যাবাউট সাড়ে তিনশো।
তো এই যে বিশাল বড় কার্যক্রম, এটা কি সারা বছরই আপনারা করেন আর কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হলো আমাদের পরিকাঠামো, একাডেমিক ইনফ্রাস্ট্রাকচারটাকে চেঞ্জ করতে চাইছি আমরা। একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ নয়, আপগ্রেড করতে চাইছি, যেটা চলছে সেখান থেকে আপগ্রেডেশন করতে চাইছি।
এখনকার যে শিক্ষা ব্যবস্থা, এই ব্যবস্থা কি আদৌ পরিবর্তন সম্ভব?
হ্যাঁ, নিশ্চয়ই হচ্ছেই তো। এতগুলো মানুষ এসছে এত দূর দূর থেকে, মানে ইন্ডিয়ার এত এত কর্নার থেকে এসছে, তাতে বুঝতে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ নিশ্চয়ই সম্ভব। একটু দিলে, একটু লেট হলেও কিন্তু হবে, আমরা এটাতে বিশ্বাসী।
আহ, আজকে কোথা থেকে সবাই এসছে?
বম্বে থেকে এসছে, বিশাখাপট্টনম থেকে এসছে, উড়িষ্যা থেকে এসছে, এলাহাবাদ থেকে এসছে, ধানবাদ থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে এসছে, আলিপুরদুয়ার থেকে এসছে, কুচবিহার থেকে এসছে, জলপাইগুড়ি থেকে এসছে, মানে প্রচুর, মানে আমাকে লিস্ট দেখে বলতে হবে।
ম্যাডাম, ন্যাশনাল এডুকেশন ফোরামের নেক্সট কি পদক্ষেপ আপনারা কি করতে চান?
নেক্সট আমাদের এডটক আছে, যেটা আপনারা সবাই জানেন। নেক্সট আমাদের আবার শিক্ষা সাগর হবে। নেক্সট আমাদের একটা ম্যাগাজিন লঞ্চ আছে। তো প্রচুর কাজ, মানে প্রচুর ইভেন্টস সারা বছরই আছে, আমরা সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেবো। Doctor Gitanjali Mukherjee, joint secretary, National Education Forum.
হ্যাঁ হ্যাঁ।
ন্যাশনাল এডুকেশনের একজন সদস্য হিসেবে আপনাদের যে এই উদ্যোগ, সেই উদ্যোগ কি বলবেন?
আ- আমাদের এই উদ্যোগটা আমরা চাই যে আরো স্কুলে স্কুলে ছড়িয়ে পড়ুক, কারণ এইটা এতটা বেশি বাচ্চাদের হেল্প করে, ইজি ওয়েতে বাচ্চারা পড়াশুনো করতে পারে এবং তারা খুব এনজয় করে পড়াশুনো করবে, যাতে আমাদের দেশের ফিউচার সিটিজেন হিসাবে আমরা গর্বিত হতে পারি। যেখানে বাচ্চারা শিখবে, বাচ্চাদের জোর করে কিছু শেখাতে হবে না, ওরা নিজে নিজেই শিখে যাবে।
আমি পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন ছিলাম। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাকে দিল্লি, হায়দ্রাবাদ, গুজরাট পাঠানো হয়েছে এবং শিক্ষার উপরে আমি যে সমস্ত প্রোগ্রাম করি এবং পনেরো বছর ধরে যে শিক্ষকতা করছি, তা সেটার স্বীকৃতি পেলাম এবং এই ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে আমাকে যে স্বীকৃতি দেওয়া হলো, এজন্য আমি এই ন্যাশনাল এডুকেশন ফোরামকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষকদের সম্মানিত করার জন্য।
এই প্রয়াসে আমরা যা দেখতে পেলাম, যেভাবে আলোচনা হলো, তাতে আমরা বুঝতে পারি যে ডেফিনেটলি কোনো শিক্ষার মধ্যে আউটকাম থাকবেই। আউটকামের মধ্যে কতটা কোয়ালিটেটিভ আউটকাম হচ্ছে সেটা খুবই ইম্পর্টেন্ট।
অনেক কথা হলো, আহ, তবে একদমই আহ, উনি ঠিকই বলেছেন যে শিক্ষা আমাদের ভীষণ রকম এক- একটি মৌলিক অধিকার, আহ, যেটি প্রত্যেকটি আহ, শিশুর এবং আহ, প্রত্যেকটি কৈশোর বয়সে প্রত্যেকটি বাচ্চার পাওয়া, এটা তার অধিকার। এবং সেটা যদি সে না পেতে পারে, নিজে নিয়ে আহ, নিজে স্পেন্ড না করতে পারে।
সত্যি আজকের দিনে দাঁড়িয়ে এডুকেশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যেখানে লোকে বেশি কনসেন্ট্রেট করছে কোয়ালিফিকেশন, আমি এই ডিগ্রি পাচ্ছি, আমি ওই ডিগ্রি পাচ্ছি, কিন্তু আসল এডুকেশনটা কি, আসল শিক্ষাটা কি, সেটার দিকে খুব কম লোকই দিচ্ছে। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যারা এই প্রফেশনে আছি অ্যাজ আ টিচার, আমাদেরকে সম্মান দেওয়া, মানে এটা অ্যাকচুয়ালি we are.
এসেছি এবং আমাদের আহ, আমি হচ্ছি লয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো আমাদের আহ, এটাই শেখানো হয় ছোটবেলা থেকে যে ন্যায় এবং ধর্মের পথে নিজেদেরও চলা এবং বাচ্চাদেরকেও শেখানো আগামী দিনে।
और सबसे बड़ी बात है कि ये ऐसा जगह है जहाँ पे शिक्षा और शिक्षकों को सम्मानित किया जा रहा है और शिक्षाविदों के द्वारा, ये सबसे ज्यादा जरूरी चीज है।
ন্যাশানাল এডুকেশন ফোরাম একটা রেগুলেশন আনতে চলেছে সারা ভারতবর্ষের বুকে, যে এডুকেশন সিস্টেমটাকে একটু চেঞ্জ করার জন্য। কারণ কি, আমরা গতানুগতিকভাবে যেভাবে আহ, শিক্ষাগুলোকে দেখেছি, সেই শিক্ষায় কিন্তু আমাদেরকে আমাদের রাইট সম্বন্ধে কিন্তু জানানো হয় না। ন্যাশনাল এডুকেশন প্রথম এক এডুকেশন যারা ভারতবর্ষের সংবিধান এবং হিউম্যান রাইটস কি সেই জিনিসটাকে নিয়ে আসতে চলেছে, যাতে মানুষের কাছে মানুষের রাইট সম্বন্ধে মানুষ জানতে পারে।
Subject is not there. তো এটাকে আমি প্রমোট করছি, এটাকে লঞ্চ করছি। আর এটার জন্য as a young, as a youth educationist who started this change, they have called me to give me this award. I'm feeling great, but I know this is just not the end because it's a very big mission and very big journey. We can see Kolkata কি কি domestic violence হচ্ছে, recent case, we all know, but এই সাবজেক্টটাকে আনতে হবে to groom every young adult's mindset. So.
Say that the National Education Forum has given a good platform of a collaborative approach. The multidisciplinary uh, action of studies that are being there in the Education Forum is highly needed for the young students, young achievers, young uh, students that are normally get fed up with the single boredom of subject.
এবং আমরা চাই পশ্চিমবঙ্গের সব জেলায় লেভেলে, ব্লক লেভেলে ন্যাশনাল এডুকেশন ফোরামের উদ্যোগে এই সেমিনার আয়োজিত হোক।
এবং আমি যতটুকু ন্যাশানাল এডুকেশন ফোরাম সম্বন্ধে জেনেছি, সারা ভারতবর্ষ ব্যাপী শিক্ষার প্রসারে, শিক্ষার বিস্তারে শিশুরা যাতে প্রপার এডুকেশনটা লার্নিং করতে পারে তার জন্য টিচারদের যে মোটিভেশন এবং টিচারদের যে ট্রেনিং এর কাজটা ওনারা যেভাবে করছেন, not only that, all টিচার্সকে এবং প্রিন্সিপালকে তারা যে ভারত সাগর সম্মান দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করছেন, এটা আমাদের আগামী দিনে দেশের শিক্ষা প্রসারের ক্ষেত্রে, আগামী প্রজন্মের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত স্থাপন।
I am very happy to be here with all educated persons. Actually, National Education Forum is doing excellent work for the upliftment of small children. The education system which it is going on, it's in very pathetic condition.
कहाँ से आए?
सबसे पहले सभी भद्र लोगों को, सम्मानित लोगों को जय श्री कृष्णा। नेशनल एजुकेशन फोरम की तरफ से मेरे को यहाँ पर बुलाया गया था और ये पहली बार मेरी ज़िंदगी का ये पहली बार मौका था, सुनहरा मौका था। मैं इस संस्था को तहे दिल से, दिल की गहराई से बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। मेरे को आकर बहुत ही खुशी मिली। यहाँ के स्टाफ, यहाँ के लोग, यहाँ के जो भी शिक्षक शिक्षिकाएं या प्रोफेसर या डॉक्टर्स लोग हैं, उन्हें जानकर, पहचान कर, देखकर दिल में बहुत तसल्ली और खुशी तथा सुकून भी मिला।
आप कहाँ से हो?
मैं हुगली जिला के चंदन नगर के तेलनीपाड़ा इलाका से बिलोंग करता हूँ।
आपका नाम?
मेरा नाम डॉक्टर सुजीत कुमार साव है और मैं चंदन नगर का इकलौता हिंदी मीडियम स्कूल है, Gondalpara Shastri Hindi high school H S. मैं उस स्कूल का असिस्टेंट टीचर हूँ, department of history, government of West Bengal. और एक दिव्यांग शिक्षक के साथ साथ अनुभव और हर शनिवार और रविवार को हम अपने समाज के बच्चों को फ्री ऑफ कॉस्ट सेवा प्रदान करते हैं, स्पेशली इतिहास विषय को लेकर। मैं सारे लोगों को बोलना चाहूँगा, एक रहो नेक रहो।
দেওয়া অত্যন্ত ভালো আছে, যাতে অন্য শিক্ষকরাও যে এই আদর্শের সম্বন্ধে জাগরুক।
এই ন্যাশনাল এডুকেশন ফোরামকে তাদের ভবিষ্যতের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদের তরফ থেকে। এবং আমার ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাতে চাই ডক্টর শালীন দাসকে। উনি আমাদেরকে যোগ্য মনে করেছেন যে আজকের এই অনুষ্ঠানে ডেকেছেন। এখানে এসে আমরা খুবই গর্বিত বোধ করছি।
मैम, मेरा नाम आशीष गुप्ता है। मैं फर्नीचर कैंपस को रिप्रेजेंट कर रहा हूँ। हम लोग टोटल एजुकेशन फर्नीचर में डील करते हैं।
अपना कुछ इम्पोर्टेड है और कुछ ओन मैन्युफैक्चरिंग भी है। हम लोग एजुकेशनल फर्नीचर में from Montessori item to engineering college तक का सारा फर्नीचर देते हैं। बैक ऑफिस जो फर्नीचर होता है, जैसे टीचर स्टाफ चेयर, प्रिंसिपल का रूम, डायरेक्टर्स रूम, उसका भी हम लोग कॉर्पोरेट का भी टोटल फर्नीचर में डील करते हैं। किसी को कोई हम लोग जो भी फर्नीचर देते हैं उसमें हम लोग टू इयर्स का मिनिमम वारंटी देते हैं और ऑन साइट सर्विस देते हैं।
आपका साथ कांटेक्ट करने के लिए कैसे संपर्क करें?
मैम, हम लोग का मेल आईडी है, फ़ोन नंबर है और हमारे एड्रेस ऑफिस है, एक पोद्दार कोर्ट में के पास में और एक न्यू टाउन डाउनटाउन मॉल में है।
ओके।
दोनों साइड में आप कांटेक्ट कर सकते हैं।
फोन नंबर एक बार रिपीट कीजिए।
मेरा फ़ोन नंबर है ma'am nine double eight three six four three two.
Ma'am, আমাদের ইউরো হাউসের পক্ষ থেকে স্মার্ট স্টার একাডেমিয়া বলে এই যে আহ, নতুন আমাদের যে একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে উনিশটি বইয়ের প্যাকেজ আছে। এটা প্রত্যেকটা বই আপনার হচ্ছে ডিজিটাল।
হুম।
এর নাম স্মার্ট স্টার এই কারণে রাখা হয়েছে যাতে আমরা আমাদের আমাদের কাছে আমাদের কিডসরা হচ্ছে স্টারের মতো, আর তাদেরকে যাতে আমরা স্মার্ট ভাবে তাদের গ্রুমিং করতে পারি তার মাধ্যমে, আর লার্নিংটা যাতে তাদের কাছে ব্যারিয়ার না হয়ে যায়, বোরিং না হয়ে যায়, তার জন্য প্লেফুল ওয়েতে তারা যেন তাদের স্কিলসগুলো ডেভেলপ করতে পারে, তাদের মধ্যে ডেভেলপ হয়, তার জন্যই আমাদের এই প্রোডাক্ট। অ্যাকচুয়ালি আমাদের এই যে প্রোডাক্টটা হচ্ছে, এটা আমাদের ইন্ডিয়ার মধ্যে first lady I P S officer Kiran Bedi and Jagadguru রবিশঙ্করজির মাধ্যমে আমরা এটা প্রচার করি। হুম তো আমি একটা বই, এখানে উনিশটা বই আছে, তার মধ্যে আমি একটা বই ডেমো খানিকটা আপনাদের সামনে করব, সেটা হচ্ছে এনসাইক্লোপিডিয়া।
নিশ্চয়ই।
আমরা তো জানি যে আমাদের বাচ্চাদের গ্রুমিং এর জন্য আপনার এনসাইক্লোপিডিয়া কতটা ইম্পর্টেন্ট, অর্থাৎ তার সারাউন্ডিং এ কি কি আছে তার সম্পর্কে ডিটেলসে জানাটা কতটা ইম্পর্টেন্ট একটা বাচ্চার গ্রুমিং এর জন্য বা গ্রোথের জন্য। তো এই এনসাইক্লোপিডিয়া
একটু ক্যামেরার দিকে উঁচু করে দেখান।
এই এনসাইক্লোপিডিয়া আপনি দেখুন, বইটা একটা পাশে স্টার্ট বলে লেখা আছে। হ্যাঁ, এখানে আমি যখন টাচ করব, ও কি করে পুরো বইটাকে কি করে নিল, স্ক্যান করে নিল। হ্যাঁ, এখন আপনি যে কোনো জায়গায় বাচ্চা যে টপিকটার উপরে নলেজ নিতে চায়, সেই টপিকটার উপরে suppose he wants to know about the brain, what is brain, তো ব্রেনটাকে এখানে আমি যদি টাচ করি, ব্রেন এই জিনিসটার প্রনাউন্সিয়েশন কিরকম হচ্ছে সেটাও সঠিকভাবে শুনবে আর সঠিকভাবে প্রনাউন্স করতে শিখবে।
শুনতে পাবে, হ্যাঁ শুনতে পাবে।
And now what is brain, what is brain and what is the function of brain, সেটাও ও শুনে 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 ও লার্ন হবে।
okay.
অ্যাকচুয়ালি লার্নটা ওর কাছে যাতে কোনো রকম একটা মানে ব্যারিয়ার না হয়ে যায়, তার জন্য প্লেফুল ওয়েতে শুনে শুনে ও যাতে শিখতে পারে এবং সেটা তার সমস্ত ডেভেলপমেন্টের জন্য যাতে মানে ফ্রুটফুল হয়, তার জন্যই।
আর দ্বিতীয়ত হচ্ছে আজকালকার বাচ্চারা ভীষণভাবে মোবাইল এডিক্টেড, তো মোবাইলের থেকে আমরা কিছুতেই বাচ্চাদেরকে ডাইভার্ট করতে পারছি না।
হুম
তো এইটা আমাদের অর্গানাইজেশনের একটা বলতে পারেন মটো, যে এক নিউ জেনারেশন বা আপকামিং জেনারেশনকে কি করে মোবাইলের থেকে, মোবাইলের নেশার থেকে কি করে তাদেরকে ডাইভার্ট করা যায়, তার জন্য আমরা যদি টু প্লাস বাচ্চার মধ্যে এই বইগুলো প্লেফুল ওয়েতে এর নলেজগুলো যদি গ্যাদারিং করার আমরা অভ্যাসটা যদি হ্যাবিটটা তৈরি করতে পারি, সে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে।
হুম তারা পুরো হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, তাতে তাদের জন্য অনেক বেশি।
এবং সব থেকে বড় কি, এটা ওদের ক্ষেত্রে খুব বড় ফ্রুটফুল হবে, কারণ মোবাইলে কি হয় সবকিছু পাওয়া যায়, বাট এমন অনেক কিছু অপ্রয়োজনীয় জিনিস থাকে যেটা না চাইতেও বাচ্চাদের চোখে পড়ে যায়, সেটা তার ব্রেনে কতটা এফেক্ট করছে সেটাও আমাদের কিন্তু ভীষণ ভাবনার বিষয়।
হুম
হ্যাঁ, এবার ল্যাঙ্গুয়েজ, আর বাচ্চা শুধু বিভিন্ন স্কিলস নয়, ল্যাঙ্গুয়েজ স্কিল।
রয়েছে যেটা স্ক্রিনে যাবে, দর্শক বন্ধুরা সেখান থেকে দেখে নিতে পারবেন। তবুও আমি একবার বলে দিচ্ছি, eight two four zero three four nine one four two অথবা আমাদের website W W W K M L foundation dot O R G. আপনারা যে কেউ যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন।
আর কলিং প্লাস হোয়াটসঅ্যাপ দুটোই আছে এর মধ্যে, যে কোনোভাবে যোগাযোগ করলে পেয়ে যাবে।
সবসময় এই দুটো নাম্বারে যে কোনোভাবে যোগাযোগ করলেই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসলে হাতে হাত মেলালে কাজটা করতে আরো সুবিধা।